বন্ধুরা, সাম্প্রতিক সময়গুলোতে আমাদের সীমান্তের কাছে নিয়মিত যে সামরিক ও কূটনৈতিক পরিবর্তন দেখা যাচ্ছে, তা কি কেবল প্রস্তুতির অংশ, নাকি একটি বড় কৌশলগত নাটকের সূচনা এটি? আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সাথে ঠিক কী ঘটতে চলেছে এবং এক্ষেত্রে বাংলাদেশের কি কি পদক্ষেপ নেওয়া উচিত। ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন। সাম্প্রতিক ভারতে আরেকটি সামরিক ঘাঁটি দ্রুত গতিতে নির্মাণ হয়েছে। এটি চোপড়া, উত্তর দিনাজপুর জেলার কাছে বাংলাদেশ ভারত সীমান্তের খুবই কাছাকাছি। আন্তর্জাতিক রিপোর্টে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের পূর্বে সেনা কমান্ডের একজন উচ্চপদস্থ কর্মকর্তা ঘাঁটিটি পরিদর্শন করেছেন এবং দ্রুত স্থাপনের প্রশংসা করেছেন। এই ঘাঁটিটি সীমান্তের অতি সংবেদনশীল এলাকায় হওয়ায় স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয়ভাবে বাংলাদেশের এই এলাকাটিকে চিকেন নেক কৌশলগত কনটেক্সটের সঙ্গে তুলনা করা হচ্ছে। বন্ধুরা, তেঁতুলিয়া করিডোরটি বাংলাদেশের ভৌগোলিকভাবে একটি সংকীর্ণ সংযোগস্থল, তাই এখানে যে কোনো ধরনের পরিবর্তনকে রাজনৈতিক এবং নিরাপত্তার হুমকি হিসেবে দেখা উচিত। বিশ্লেষকদের মতে, এই ধরনের ঘাঁটি দ্রুত স্থাপন করা হলে তা কেবল সামরিক নয়, কূটনৈতিক কৌশলগত বার্তাও বহন করে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি সামরিক প্রস্তুতি ও সীমান্ত নিরাপত্তা জোরদারের অংশ মাত্র। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে এর প্রভাব কী হতে পারে? প্রথমত, সীমান্তবর্তী স্থিতিশীলতা নানা রকমভাবে প্রভাবিত হতে পারে। বন্ধুরা, বিশেষ করে নাগরিকদের নিরাপত্তার জন্য এ ধরনের উত্তেজনা স্পর্শকাতর হতে পারে। দ্বিতীয়ত, কূটনৈতিক পর্যায়ে এই ধরনের পরিবর্তনগুলোকে নজির হিসেবে ধরা হয়। বন্ধুরা, একসময় তেঁতুলিয়া ও শিলিগুড়ি করিডোর নিয়ে দীর্ঘকাল ধরে কূটনৈতিক আলোচনা হয়েছে। দুই হাজার পঁচিশ সাল থেকেই এ নিয়ে বিভিন্ন পর্যায়ে আলোচনা ও প্রস্তাবগুলো উঠেছে। বন্ধুরা, একটি কথা কি জানেন? কোনো করিডোর চুক্তি বা ভূ সম্পর্কিত সিদ্ধান্ত সমরকৌশল নয়, বরং তা কূটনীতি এবং আন্তর্জাতিক আইনের ভিত্তিতে হওয়া উচিত। বিশ্লেষকরা বলেছেন, যেসব দেশের মধ্যে সীমান্ত সংকোচ বা সংকীর্ণ ভূখণ্ড রয়েছে, সেসব ক্ষেত্রে কেবল সামরিক সমাধান নয়, বৈশ্বিক কূটনীতি সমঝোতা, আঞ্চলিক সুরক্ষা চুক্তি এবং অর্থনৈতিক সহযোগিতায় স্থিতিশীলতা আনতে পারে। এবং আমি মনে করি সেই অনুযায়ী বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়া উচিত। এখানে সরকার ও প্রতিরক্ষা কর্তৃপক্ষের ভূমিকাই কেবল সীমাবদ্ধ নয়, নাগরিক সমাজ, জেলা প্রশাসন ও স্থানীয় জনগণের সচেতনতা এবং শান্তিপূর্ণ ভূমিকা রাখতে হবে। ভুল তথ্য বা অনুচিত দাবির মাধ্যমে উত্তেজনা তৈরি না করে নির্ভরযোগ্য সূত্র ও সরাসরি নোটিফিকেশনের উপরে ভরসা করা উচিত।
বন্ধুরা, বাংলাদেশ হিসেবে আমাদের লক্ষ্য হওয়া উচিত স্বচ্ছতা, সংলাপ এবং আত্মরক্ষামূলক ক্ষমতার মধ্যে সুষমতা বজায় রাখা, যার কারণে সরকারকে জনগণের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক মানসিকতার সঙ্গে কূটনৈতিকভাবে কাজ করে আঞ্চলিক স্থিতিশীলতা অটুট রাখতে হবে। বন্ধুরা, সীমান্তের পরিবর্তন সবসময়ই উৎপন্ন করে থাকে আলোচনা, কিন্তু আমাদের কাজ হলো তথ্য যাচাই করে সংলাপ ও কূটনৈতিক পথ অবলম্বন করা। বন্ধুরা, বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন? বাংলাদেশকে এই পরিস্থিতিতে কোন পথে এগোতে হবে? আপনার মতামত নিচে অবশ্যই জানাবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে একটি কথাই বলবো, ভালো থাকুন এবং বাংলাদেশকে ভালোবাসুন।